ভাবটা দেখছি না যেমন রাক্ষসী, ভাবটা দেখছি না।
হ্যাঁ আমার ভাবটা তো রাক্ষসী, আর তোর?
হ্যাঁ ছুটলা চলি।
হ্যাঁ হ্যাঁ, আমার চুললে তো ঠুটলুয়া, বুড়হান ছিল বুড়হানছি, তার জন্য ঠুটা আনছে, তোর ঠুটা হবে।
হ্যাঁ
তোর কে লম্বা লম্বা চুল থাকবে নাকি?
আমার হবে না তো না, থাকবে না তো না, থাকবে না তো না। তুই আয় না, তুই কি ডাইন করবি আমার?
কি ড্যাং করবি? লে লে, তোর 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 তোর
হ্যাঁ
আমি থাকবো না,
এখন কামনা ঢুকছে। হ্যাঁ উঠ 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 উঠ, আর দেখতে হবে না তাকে, উঠলে উঠ উঠ আয় উঠ, হাতটা ভাঙছে, উঠ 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 লে, হ্যাঁ উঠ উঠ উঠ।
আমার হাতটা ভাঙে গেল আমার শালা। আর এখন উঠাতে আসছে ফিরে দিয়ে
আর কে কোথায় যাবে লিয়াই লেগে? তো বলি হ্যাঁ কসবি তুই রাখবি না খেদবি? হ্যাঁ শালা এই গোটা গাঁয়ের লোকে আমাকে পারে নাই, আর তুই আমার কি ডাইং করবি? হ্যাঁ নাই রাঁধবি খাতেই নাই দিবি, ওর বেশি তুই কি ডাইং করবি আমার? হ্যাঁ সকাল হলে পুটুর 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 পুটুর, রাঁধা বাটা কিছু নাই, ঝাটপাট কিছু নাই, শুধু এখানে বসে নিয়ে আর গজর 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 করছিস। তোর হাড়ে মানে হলদ দিব তো ছাড়িব, আমাকে চিনিস নাই, আমি ওই গাঁটাই বুড়ালি নাকি?
কি তখন লাগল করছি, তোর জীবন লিব, আসতে দে, হ্যাঁ আসতে দে তোকে, তোকে তোর ওই গাঁটায় থাকতে হয় থাকবো, নাই থাকতে হয় না থাকবো, তোকে তোকে দেখবো।
হ্যাঁ না তো তুই লিতে বাকি রাখিছিস। হ্যাঁ তো হ্যাঁ তো নাচনির বিটি বটে না।
আর তুই তুই একদম ইহা বঠিস।
হ্যাঁ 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 তোর
হ্যাঁ তোকে না
তুই তোর এসাই চলবে, তুই নাই বুড়াবি, তুই শাড়ি নাই হবি নাকি? মানুষ চিনছিস এখানে গুরু জ্ঞান করছিস নাই, তাহলে আটির মুড়াটা ছেঁচে আমার শাঁখা চুড়ি ভাঙিয়ে দিলি আজ।
তোর গুণের জন্যে, তোর গুণের জন্যে, তোর যা গুণ না, গোটা গাঁয়ের লোকে তোকে বলছে, আমি তো বলি তোকে গোটা গাঁয়ের লোকে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর বাপ একবার আসুক না। হ্যাঁ বারে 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 ছোট লোকের বিটি রে। হ্যাঁ শালা লোক বেটার বহু করে একটু সুখে খাবো বলে না বাবা শাড়িটাকে চিনছে নাই। আচ্ছা ছোট লোকের বিটি শালা মারিয়ে পিটিয়ে ছেঁচিয়ে আমার পোলাটা পর্যন্ত একটা হাতের ভাঙিয়ে ইহা করে দিল, দুগুড়া করে দিল। ও হো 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 হো, কি ছোট লোকের বিটি। হ্যাঁ আজ 3 দিন, 3 দিন আজ কোনো কাজ নাই, শুধুমাত্র মুখে মুখ দিয়েই চলছে, লিয়াই লাগছে, রাধা খাওয়া নাই। আমি এখানে বসে আছি আর ও ওই হাউকলটা যে বসে আছে আর শুধু পুটুর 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 বকছে। বারে বিটি ছানারি। হ্যাঁ শালা শাড়িটাকে একটুকু গুরু জ্ঞান করবি, শাড়িটাকে পিটবো কেনে? আমাকে পিটিয়ে একদম মানে কি বলবো মাথা খারাপ করে দিলে, একবার বেদনা ধরান দিলে গোটা শরীরে, শাখা চুড়িলে পর্যন্ত ভাঙিয়ে দিল। বারে বারে বিটি ছানা রে, বেটা ছানা গিলার পর্যন্ত কথা শুনছে না, বাবুর কথা শুনছে না, বাবুকে পিটছে, তাহলে তো রাখবি না, কি করবি তুই? কি সাড়েই বিটি ছানা ঢুকে গেছি নাকি? ও হো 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 হো, আজ 3 দিন রাধা খাওয়া বন্ধ, শুধু মুখটাকে উন্দরাই রেখেছে, রাগ কাঢ়ে নাই একটুকু বাবা। আজ কদিন ভোকে থাকতে হয় কে জানে, যে ছোট লোকের বিটিটা ঘরে এনে ঢুকাইছি। তবেই বলে, বিটি ছানা একটু বেটার বউ করতে হয়, বুনিয়াদি দেখেই করতে হয়, নাহলে এরকমই জ্বালা যন্ত্রণা হয়।
তোকে যা করবো না, আমার ছাড়ছি নাই। তোর একদিন কি আমার একদিন। আমার রাঁধা বাড়া কিছুই করবো না, তুই একদিকে বসে থাক, আমিও একদিকে বসে আছি। তারপরে দেখছি, বাবা, আমাকে দেখ বলছে, আর তুই কি করছিস কি না? হ্যাঁ, বসে বসে খাচ্ছিস, এক বাটি করে খাচ্ছিস, আমার খাতে দেখছি। আর উহা উপাস আছে, উহাকেও দেখছি আমি। আমিও নাই কোনো করবো, আমিও এখানে থির দিয়ে বসে থাকবো। বাবা, আমাকে আরো বলছে ছোট লোকের বেটি, ও যেমন আরো কত বড় বড় লম্বা ঘাও এড়িলে পড়া ধুতিয়ালের বেটি বটে। বাবা, এবার কি দেখবি? আরো যদি একটুকু ইহা হইতো, বুনিয়াদি ঘরের হইতো, তাইলে আরো কি করতো? একদম শালা ইহা হাঁটু উপরে লাই আর ইহা আরো বলছে, ও ইহা বুনিয়াদি বটে আমার। তোর সেদিন আরো বাবা বলতেছিল, ইহা 250 মাংস আনিছিল হাটের লে, তখন বলছে, ওইহাই সব খাইছে। আমি ইহা জীবনে আমি দেখি নাই তো পোলট্রি মাংস। আর ও ইহালে থাকে, ওই জন্যে ওদের কড়া কড়া, আর আমাদের কবও নাই, ওই জন্যে আমাকে বলছে যে কবও দেখে নাই। আমার আরো বাপে নিয়ে বলে আমাকে, তোর দাঁড়া, আসতে দে, আসতে দে, আজ তোকেই দেখাচ্ছি মজাটা। তোর একদিন কি আমার একদিন, আসুক, আসুক। ওই একে আটির মুড়ায়, ওই দিয়েছি তো একবার এক আটির মুড়া, ওইটাতে শাঁখা চুড়ি সব ভাঙিয়েছে। আর ইয়ার পর আসুক না, আসুক, ওই টুটিতে জাঁকিয়ে আর বসা ওই ইহা করবো। ওর আসুক, একবার আসুক, ওর মজাটা বুঝাবো। তুই চিনিস নাই আমাকে একদম। যত কোনো বলি নাই, ততই আমাকে একদম মানে ইহা পাইয়ে গেছে। ইয়ার আজ আর ছাড়ছি নাই, আর রাঁধবো তো নাই।
তারপরে দেখাচ্ছি তোর বাপের কত গুণ আর তোর কত গুণ। শালা, শ্বশুর ভাসুর তো চিহ্না চিহ্নি নাই। ষাঁড়ে ঢুকিয়েছিস তুই, হ্যাঁ?
তোকে একদম বাপ দিয়ে কোনো বলবি না তোকে না, উলগায় খাড়িয়ে দিব এদিকে।
হ্যাঁ। হ্যাঁ।
তোর মুখটা আছে ওই জন্য খাচ্ছিস।
হ্যাঁ, হ্যাঁ।
কামের দিকে তো কোনো নাই।
তোর, আমরা না হয় মুখটাই খাচ্ছি, তুই তোর ওই ইহাটাই খাচ্ছিস। হ্যাঁ, খাবি ভালো করে। মরলে, হ্যাঁ।
কামের দিকে তো কোনো ইহা নাই, বসে বসে ডটব হয়ে বসে নি আর খালি
তো বলি, কি কাজ করবো, কি কাজ করবো? মানে এত বড় ঘর দুয়ারটা আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আসে তুই ডিঙ্গাল ধনটা পালিশ করি না আমি নাকি?
এই ডিঙ্গায় রেখে দিয়েছে।
না, অমনাই তুই খাচ্ছিস।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে তো
বলেছিল, হাউকুলির পিসাটাই বলেছিল যে বিটিছানাটা বেটার বহু করিস না, এই করিয়ে আমার আজ এই দশা হলিও।
তাই এনেছি, তখন দেখিস না, জানিস না, শুন, দেখিস না তো কারো কথা শুনিস না।
তোর ভিতরটা আমি ঢুকিয়ে দেখছি।
না।
তুই এরকম করবি বলে। হ্যাঁ, না, গুরু জ্ঞান চিনবি।
চিনহে আছি তোকে, ঢের চিনহে আছি।
ভাসুরটাকে সেদিন একটা গড়াইলা করে দিয়ে চলে গেলি। বাবা রে, তোর ঠেংলা গলিবে।
দেখতে নাই পাচ্ছি, রাস্তাটায় আছে বসে।
তোর মনে মনে কি আছে? তুই খেদবি আমরা কেন কি? হ্যাঁ?
না, তোদের মনে মনে আছে।
কি?
আমার খেদবি, যাবো। তোদের জীবন লিব।
জীবন লিবি? হ্যাঁ, তো লে না।
না। যাবো।
তোরা তো দেখছি আসুক, আজ বাবু আসুক। আজ শালা ভোকেই রহে গেলি, হ্যাঁ? রাঁধলিস নাই, বাঁটলিস নাই।
রাঁধবো।
গজর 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 করছিস। তোর
রাঁধিয়ে দিব, খাবি। ভাবটা দেখছি না, যেমন রাক্ষসী।
হ্যাঁ?
ভাবটা দেখছি।
আমার ভাবটা তো রাক্ষসী।
হ্যাঁ।
আর তোর?
ঠুটলা চুলি।
হ্যাঁ, হ্যাঁ, আমার চুললে তো ঠুটলুয়া, বুড়হান ছিল, বুড়হান ছি, তার জন্য ঠুটা আনছে, তোরও ঠুটা হবে। তোর কি লম্বা লম্বা চুল থাকবে
না তো না, থাকবে না তো।
তোর জীবন লিব। আমাকে ঠেলে ঘোলটান দিলিস, হ্যাঁ? আমার কোনো সুভাগ নাই কেন কি? তোকে এইবার থাম, দাঁড়া, দাঁড়া, তোরও লিছি জীবন।
তুই আয় না, আয়, তুই কি ডাইং করবি?
কি ডাইং করবি? লে, লে, তোর,
লে, আমাকে করে দিল। আসুক, আসুক। আমি বলে দেবো সবকে। লিখে দিবি, বলবো, না থাকবো এ ঘরে। আমাকে তাহলে শেষে ওরা করে দিল। আর তো থাকবোই না আমি। আসুক দেখি, আসুক, আমি বলে দেবো একদম সব। আমি লিখে দিবি যে বলবো। আর তোদের ঘরে আমার দরকার নাই আমার। তোদের যা থাকার, আমি ওটাকে যাবো। আর আমি থাকবো না এটা।
এখন কান্না ঢুকছে, হ্যাঁ? উঠ, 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 আর দেখতে হবে না তোকে, উঠলে। উঠ, উঠ, উঠ।
হাতটা ভাঙে গেল আমার।
হাতটা ভাঙছে, উঠ, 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 লে।
আর এখন উঠাতে আসছে।
হ্যাঁ, লে, উঠ, উঠ, উঠ। আর কে কোথা যাবে লিয়াই লাগে? আজ 3 দিন ধরে রাঁধা খাওয়া নাই, শুধু লিয়াই লাগছি, লিয়াই লাগছি আমরা, হ্যাঁ? দু লোকে শাড়ি আর বড়ি আমরা লিয়াই লাগছি। তো ভকে কতদিন লিয়াই লাগবো আর? চ, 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 রাঁধবি চ। আজ আর লিয়াই লাগা লাগি বাদ দে, কাল লিয়াই লাগবো চ। চ, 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 রাঁধবি চ। ভকে কতদিন লিয়াই লাগবো, হ্যাঁ? পেট পিট আছে না সবারই। আর কতদিন লিয়াই লাগবো? চ, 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 রাঁধবি চ, কাল লিয়াই লাগবো।